সম্মানিত ফুলবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন, আমাদের ফুলবাড়িয়া উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এই চলমান কার্যক্রমের অংশ হিসেবে গত 28শে জানুয়ারি 2024 হতে শুরু করে আগামী 24শে এপ্রিল 2024-এ আমাদের মাঠ পর্যায়ে স্মার্ট কার্ড বিতরণ শেষ হবে। এই বিতরণ কার্যক্রম চলার সময় আপনারা যারা স্মার্ট কার্ড বিতরণ সংগ্রহ করতে পারেননি, তাদেরকে আগামী 25শে এপ্রিল 2024 হতে 28শে এপ্রিল ইউনিয়ন ভিত্তিক ভাগ করে আমরা স্মার্ট কার্ড বিতরণ করব ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় হতে। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় গত 28শে জানুয়ারি থেকে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু হয়, শেষ হবে আগামী 24শে এপ্রিল। উক্ত বিতরণ কার্যক্রমে ফুলবাড়িয়া পৌরসভা ও সকল ইউনিয়নের যে সকল ভোটারগণ স্মার্ট জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারেননি, তাদের স্মার্ট জাতীয় পরিচয়পত্র আগামী 25শে এপ্রিল থেকে সরকারি ফুলবাড়িয়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে বিতরণ করা হবে। স্মার্ট জাতীয় পরিচয়পত্র নেওয়ার সময় পুরাতন জাতীয় পরিচয়পত্র সাথে নিয়ে আসতে হবে। ফুলবাড়িয়া উপজেলা নির্বাচন কর্মকর্তা তাজুল রায়হান বলেন,
সম্মানিত ফুলবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন, আমাদের ফুলবাড়িয়া উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এই চলমান কার্যক্রমের অংশ হিসেবে গত 28শে জানুয়ারি 2024 হতে শুরু করে আগামী 24শে এপ্রিল 2024-এ আমাদের মাঠ পর্যায়ে স্মার্ট কার্ড বিতরণ শেষ হবে। এই বিতরণ কার্যক্রম চলার সময় আপনারা যারা স্মার্ট কার্ড বিতরণ সংগ্রহ করতে পারেননি, তাদেরকে আগামী 25শে এপ্রিল 2024 হতে 28শে এপ্রিল ইউনিয়ন ভিত্তিক ভাগ করে আমরা স্মার্ট কার্ড বিতরণ করব ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় হতে। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, 25শে এপ্রিল আমরা ফুলবাড়িয়া পৌরসভা, কুশমাইল ইউনিয়ন, রাধাকানাই ইউনিয়ন, পুটিজানা ইউনিয়ন, নাওগাঁ ইউনিয়নের যে সকল ভোটার স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারেননি, তাদেরকে স্মার্ট কার্ড বিতরণ করব। 26শে এপ্রিল শুক্রবারে ফুলবাড়িয়া পৌরসভা, ফুলবাড়িয়া ইউনিয়ন, কুশমাইল ইউনিয়ন এবং ভবানীপুর ইউনিয়নের কার্ড বিতরণ করা হবে। 27শে এপ্রিল শনিবার কালাদহ ইউনিয়ন, রাঙামাটিয়া ইউনিয়ন, বাক্তা ইউনিয়ন এবং এনায়েতপুর ইউনিয়নের কার্ড বিতরণ করা হবে। 28শে এপ্রিল আসিফ পাটুলি ইউনিয়ন, বালিয়ান ইউনিয়ন ও দেওখোলা ইউনিয়নে ভোটারদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। উক্ত সূচি অনুসারে আপনারা বিতরণ কেন্দ্রে এসে স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।